পূজা কমপ্লিট?
পূজা কমপ্লিট হলো।
তাহলে বলুন, আপনার আসতে এত লেট হলো কেন? হ্যালো বন্ধুরা, welcome to our channel Mango Couple. আজকে এটা হতে চলেছে একটা vlog। আজকে খুব ভালো একটা দিন, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো আজকে খুব ভালো একটা দিনে আমার এক বন্ধু নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে, নতুন একটা দোকান খুলতে যাচ্ছে, তো সেইখানে যাচ্ছি। আজকে পূজা হবে, এখন এখান থেকে বেরোবো, বাইকে করে যাব। তো তোমরা দেখতে থাকো এরপর কি কি হচ্ছে, ওখানে গিয়ে কি কি করছি, তোমরা ভিডিওর সাথে যুক্ত থাকো শেষ অবধি। রেডি? হ্যাঁ, উঠবো? হ্যাঁ। আরে পা রাখবো কোথায়? তো বেরিয়ে পড়লাম বাইকে করে। এখন যাবো এখান থেকে মোটামুটি 15-20 মিনিট সময় লাগবে। তো পৌঁছে গেছি আমরা এখন আমার সেই বন্ধুর দোকানে। এখন তোমাদের দেখাই সেই দোকান। এই হচ্ছে সেই দোকান, মোটামুটি রেডি হয়ে গেছে, পুজোর সামগ্রী সব চলে এসছে। এখানে সব পুজোর সামগ্রী রাখা আছে, ফার্নিচার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দুটো চেয়ার আছে, এখানে মাল রাখার শোকেস রাখা হয়েছে, এটা করা হয়েছে। ওখানে আমাদের প্রিয় বন্ধু বসবে চেয়ারে, তার জন্য সুন্দর একটা চেয়ার আনা হয়েছে। ওপরে এখানে মাল রাখার ব্যবস্থা করা হয়েছে, এখানেও মাল রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এইখানটায় হচ্ছে আমাদের ঠাকুর দেবতা গণেশ ঠাকুর, গণেশ বাবার থাকার জায়গা। তোমাদের বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে বাইরের ভিউ। এই হচ্ছে আমার খুব প্রিয় শহর মালদা। এই দিকটা চলে গেছে মালদা শহরের ভেতর দিকটা। এই দিকটা হচ্ছে রথবাড়ি, যে দিকটা দিয়ে স্টেশন যাওয়া যায় আর আমাদের বাড়ি যাওয়া যায়। আমরা এলাম এই দিক দিয়ে, এইখানটায় এসে দোতলার ওপরে দোকানটা।
পুজোর সরঞ্জাম সব মোটামুটি রেডি করা হয়ে গেছে। এদিকে ঘট রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ফলমূল সব কিছু কাটা রেডি। ঠাকুরমশাই চলে এসছে, ঘট রেডি করছে আম পাতা নিয়ে। আমরা বাইরে কিছু গল্প করছিলাম, ইয়ার্কি করছিলাম। ঠাকুরমশাই এবার কনফিউজ হয়ে গেছে যে আমের পাতা কি আর ছিল না ভাঙা হয়েছে। এটা টক দই, তখন ঠাকুরমশাই বলেছিল আনতে, ভুলে গেছিল।
স্থির ভব একটু এতে মানিকম ভগবান শ্রী আদিত্যাদি নমগ্রহ দেবতা ভৈ নমঃ।
ঠাকুরমশাই পুজো করে দিল স্টার্ট। এবার আমরা দেখবো পুজো।
দেবতা পুজো তোষি। আবার তিনবার বলবো, একবার নমো হরবান দুর্গা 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 দিলাম না, না দিলে হবে না, দিতে হয়।
সেটাই দিতে হবে। চল ভালো করে দেখা, এদিকে দেখা না আরো।
পুজো শেষ হওয়ার পর দিবাকর আরতি নিয়ে সবার কাছে পৌঁছে গেছে। সবাই একে একে লাইন দিয়ে আরতি নিতে ব্যস্ত। প্রত্যেকে আরতি নেওয়া কমপ্লিট।
পূজা কমপ্লিট?
পূজা কমপ্লিট হলো, আর কিছু বাকি নেই।
আর কিছু বাকি?
কি বলবো, বাম হাত নেবো, মেয়ে ছেলে তো।
এদিকে পুজো হয়ে গেছে কমপ্লিট, ঠাকুরমশাই বাড়ি, বাকি সবাই বাড়ি। এখানে প্যাকেটের বক্স রাখা আছে মিষ্টির। বেচারা আজকে খেতে পাইনি, না খেয়ে বসে আছে, যেহেতু ঠাকুরটাকে তুলতে হবে তাই। মিষ্টি খাবি? মিষ্টি খাবি? আর খাবি না?
দিবাকর পুজোর জন্য তো আমিষ খেতে পারবে না, কিন্তু আমার তো পেয়েছিল প্রচন্ড খিদে, তাই আমি চলে এলাম ঝটপট বিরিয়ানি খাওয়ার জন্য। আহা হা, কি দারুণ খেতে বিরিয়ানিটা।
তো বিরিয়ানি খেয়ে এখন এখানে এসে আমরা বসে আছি, বসে বসে আড্ডা মারছি আর রাস্তার লোক দেখছি। পুজো হয়ে গেছে এদিকে কমপ্লিট, মোটামুটি সবাই বাড়ি চলে গেছে, আমরা দুজন এখন বসে আছি। এখন কিছু জনের আসার কথা আছে, কয়েকটা বন্ধুকে আসতে বলেছিল, যদি এখনও কেউ তারা এসে পৌঁছয়নি, কখন আসবে জানি না। ওদের জন্য প্যাকেট রাখা আছে। এত লেট হলো আসতে কেন? তাহলে বলুন, আপনার আসতে এত লেট হলো কেন? লেট হলো কেন দাদা?
এই সম্বন্ধে কিছু বলতে পারছি না।
লেটটা হলো কেন এত?
এই সম্বন্ধে বলার কিছু নেই।
কেন?
কালকে বিয়ে বাড়িতে বেশি খেয়ে নিয়েছে মনে হয়।
কালকে বিয়ে বাড়িতে বেশি খেয়ে নিয়েছে?
হ্যাঁ, এই আলু সেদ্ধ আর আলু ভাজা। Mango Couple আবার দিয়ে দিই।
Mango Couple? আচ্ছা, যেতেই পারে Mango Couple, না যাওয়ার কি।
পুজোর শেষে ওর দোকানের মালগুলো মানে ওয়াটার পিউরিফায়ারগুলো সব ঢোকানো হলো একটা একটা করে কয়েকটা। কাল থেকে ব্যবসা শুরু।
আজকের মতো হয়ে গেল পুজো কমপ্লিট, শাটার বন্ধ। তো আজকের মতো পুজো শেষ, দোকান আপাতত বন্ধ, কাল থেকে দোকানের কাজ শুরু। আজকের দিনটা ভালো কাটলো, পুজো হলো, কয়েকটা বন্ধু বান্ধব এলো, অনেকে আসেনি যদিও। আর আমি আর বন্ধু বেরোচ্ছি এখন, আপাতত ব্লগটা শেষ করি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমার শর্ট যে কমেডি ভিডিওগুলো চলছে সেগুলো তোমরা অবশ্যই দেখো। টিল then তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বাই।